আজকে আমি কথা বলবো এই রাজ্যের সব থেকে দুঃখতম ইনসিডেন্ট নিয়ে, যেটা আর জি কর হসপিটালে 9ই আগস্ট রাত্রিবেলা ঘটেছিল। একটা পৈশাচিক অত্যাচার একটা নারীর উপর, যেটা ঘটেছিল সেই রাতে। আমি এই বিষয়ে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, একটু তার জন্যে শান্তি কামনা করি, নীরবতা 1 মিনিটের জন্য পালন করে। তার আত্মার শান্তি কামনা করি। আর আর জি কর হসপিটালে যে ধরনের ঘটনা ঘটছে, এরকম আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত হসপিটালেই হয়তো ঘটছে। কিছু প্রকাশ্যে আসছে, কিছু প্রকাশ্যে আসছে না। সো আমি সবার কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, এই ধরনের ঘটনা সমাজ থেকে দূর হওয়া দরকার। এবং আর এইভাবে যে পৈশাচিক অত্যাচার করেছে তাদের যেন শাস্তি হয়, এটাই আমি সবার কাছে অনুরোধ করছি। সো আজকের ভিডিওটা এই জন্যই ছিল যে আমাদের এই সমাজে একটা নারী সেফ নয় বা একটা ডাক্তার সেফ নয়। তো এত জঘন্যতম নোংরা সমাজ হয়ে যাচ্ছে দিনকে দিন। আর একটা মেয়ে যে আর জি কর হসপিটালে কনফারেন্স হলে গণধর্ষণ করা হয়েছে এবং গণনির্যাতন করা হয়েছে, তার বিরুদ্ধে অবশ্যই শাস্তি দরকার এবং we want a justice.
For this, কারণ আমার একটাই রিকোয়েস্ট এই রাজ্য সরকারের কাছে যে এই সমস্ত যে যে এই এর পেছনে যুক্ত ছিল সবাইকে ধরে খুঁজে বার করো এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দাও, যাতে আর জীবনে তারা কল্পনা না করতে পারে এই ধরনের আচরণ করা। আর দ্বিতীয়ত রাতের কুহেলি বলে একটা চ্যানেল আছে, সে এই ধরনের সেন্সিটিভ ইস্যু নিয়ে planchette ভিডিও বানাচ্ছে। জাস্ট মানে কি বলবো, মানে ভাই, মানে একটা লজ্জা করা দরকার। মানে এত বয়স হয়ে গেছে আপনার, তাও আপনি শোধরালেন না। রাতের কুহেলি বিশ্বনাথ, আপনাকে বলছি, একটু লজ্জা করুন আপনি। এরপর থামুন, বয়স হয়েছে, থামুন এরপর। মানে এইভাবে দিনের পর দিন মানুষকে বোকা বানানো, এগুলো বন্ধ করুন। আর এই ধরনের সেন্সিটিভ ইস্যু নিয়ে মানুষকে টার্গেট করা, এগুলো বন্ধ করুন। সো আমি এই ভিডিওতে শুধু একটাই জিনিস বলতে চাই রাজ্যবাসীদের সবাইকে, যে একটা সুস্থ পরিবেশ তৈরি করুন, একটা সুস্থ সমাজ তৈরি করুন, যেই সমাজে সবাই সেফলি বাঁচতে পারবে, সবাই সেফলি থাকতে পারবে। এটাই কারণ এখানে সমস্ত মানুষ আজ লজ্জাটা এই কারণে যে একটা এত বড় হসপিটাল, সেই হসপিটালের কনফারেন্স হলে এতগুলো মানুষ রয়েছে সারা হসপিটালে, কেউ জানতে পারলো না একটা নারীর উপর এইভাবে নির্যাতন চলছে, মানে রাত্রিবেলায়। মানে সত্যি লজ্জা পাওয়া দরকার এবং এই বিরুদ্ধে সবাইকে আওয়াজ তোলা দরকার। সো অবশ্যই আওয়াজ তোলো, প্রতিবাদ করো, যাতে জাস্টিস হয় ওই মেয়েটার মতো আর হাজারটা মেয়ের যারা আগামী জেনারেশনে ডাক্তার হতে চায়, একটা ডাক্তার হওয়ার আশা রাখে, তাদের সাথে যাতে এই ধরনের নির্যাতন যাতে না ঘটে। তো মানে একটা পুরো সমাজটা আজ সত্যি বলতে খুব খারাপ দিকে চলে গেছে, খুব খারাপ। আজ কিছু বলার নেই। আর তার মধ্যে আরজি করে এই সমস্ত ঘটনা ঘটে যাওয়ার পর শাস্তি দেওয়ার বদলে তারা কি করছে? করছে হলো সমস্ত প্রমাণ লোপাট। কি মাধ্যমে? আন্দোলনের মাধ্যমে। আন্দোলন করতে করতে হসপিটালের কনফারেন্স হলে ঢুকে সমস্ত কিছু ভাঙচুর করে দিল। মানে পুরো পুরো সিস্টেমটা এর মধ্যে I think যুক্ত রয়েছে। আমি জানি না, কিন্তু আমি জাস্ট প্রে করি সিবিআই যেন খুব তাড়াতাড়ি এর সমাধান খুঁজে পায় এবং জাস্টিস দেয়। আর এই সমস্ত যারা আসামি, যারা এই ধরনের জিনিসে যুক্ত ছিল, 10 জন ব্যক্তি যাদের কথা বলছে ডাক্তার, তো তাদের উপযুক্ত শাস্তি চাই, এটাই আমি আশা করছি। আর এই ধরনের জিনিসগুলো একটু বন্ধ হোক, প্রমাণ লোপাট টোমাট করে কাউকে বাঁচিয়ে, মানে যারা দোষী হয় তারা তো দোষী, কিন্তু যারা দোষীদের সাপোর্ট করে তারা তার থেকেও বড় দোষী, কারণ তারা সাহায্য করছে তাদের বাঁচানোর। যারা বাঁচাচ্ছেন না তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনি একবার ভাবুন, আপনার বাড়িতেও অনেক মানুষ আছে, আপনার ফ্যামিলিতেও অনেক মেম্বার আছে, তাদের সাথে যদি এই ঘটনাই ঘটতো তো আপনার কেমন লাগতো? আপনি তো তাদের সাহায্য করছেন যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে। সো আমি এটাই বলবো, কেউ প্লিজ দয়া করে কাউকে সাহায্য না করে যারা দোষী তাদেরকে শাস্তি দিন, এটাই আমার অনুরোধ সবার কাছে। সো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আর সবাই এই ভিডিওটা শেয়ার করো এবং সাথে বলো যে we want a justice. So আমার ট্যাগ ফেসবুক পেজের মধ্যে আমি পোস্ট করে দেব, তো সেই পোস্ট শেয়ার করো, সবাইকে অনুরোধ করছি, কারণ আমরা সবাই জাস্টিস চাই। সো thank you, এখানেই শেষ করছি আজকের ভিডিও।